ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল এটা অবশ্যই ইমার্জেন্সি সিচুয়েশনেই খেতে হবে এবং অনেক সময় জীবনে শুধুমাত্র একবারই খাওয়া উচিত এবং না খেতে পারলে সবচেয়ে বেশি ভালো হওয়া উচিত। ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল কেন আবিষ্কার করা হয়েছিল? এটা মূলত যারা রেপ ভিকটিম রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য কিংবা তাদের ওই আনওয়ান্টেড যে সিচুয়েশনটা রয়েছে বা আনওয়ান্টেড যে প্রেগনেন্সি রয়েছে সেটা থেকে তাদেরকে বাঁচানোর জন্য মূলত ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল আবিষ্কার হয়েছে। কিন্তু আপনারা কখনোই সবসময় রেগুলারলি বা ইরেগুলারলি ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ করবেন না, কারণ এর ফলে অনেক সময় একটোপিক প্রেগনেন্সি হতে পারে, আবার অনেক সময় হরমোনাল ইমব্যালেন্স হতে পারে এবং আপনার মাসিকের সমস্যা হতে পারে। তাই অবশ্যই ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল গ্রহণের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যৌন জীবনের অজানা তথ্য, ভ্রান্ত ধারণা এবং সমাধান নিয়ে পাওয়া যাচ্ছে আমার প্রথম বুক sex education. বইটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন রকমারি ডট কম, কুষ্টিয়া প্রকাশন, বইসদাই এবং ই জননীর থেকে।